আমি এখন রাত 10টার দিকে বাড়িতে যাচ্ছিলাম, তখন আমাদের ধামইরহাট পত্নীতলা রোড, যেটা ধামইরহাট পত্নীতলা রোডে আমবাটি বাজার পার হয়েই প্রতিবন্ধী স্কুলের কাছাকাছি একটা ট্রাক রাস্তায় দাঁড় করে রাখে। ভাইয়ের বাসা হচ্ছে পঞ্চগড়। ভাই ট্রাকটি দাঁড় করে রাখে রাস্তায় শুয়ে থেকে গান গাচ্ছিল।
আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতন, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতন। হীরা নাকি শুনি সবচেয়ে দামি, সারাক্ষণ করে ছলমল, তাহার চেয়ে অধিক দামি আমার মায়ের আঁচল। হীরা নাকি শুনি সবচেয়ে দামি, সারাক্ষণ করে ছলমল, তার চেয়ে অধিক দামি আমার মায়ের আঁচল। মাকে ছেড়ে চাই না আমি, মাকে ছেড়ে চাই না আমি হীরা মানিক কত শত। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতন, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতন। মা যে হলো প্রেম মমতায় বিধাতার সেরা উপমা, তাহার সাথে হয় না কভু অন্য কারো তুলনা। মা যে হলো প্রেম মমতায় বিধাতার সেরা উপমা, তাহার সাথে হয় না কভু অন্য কারো তুলনা। মার পরশে যায় যে মুছে, মার পরশে যায় যে মুছে সকল বেদনা যত।
আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতন, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতন। মা যে হলো সবার সেরা, মা যে হলো সবার সেরা, অনন্ত কাল বিরত। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতন, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতন।
তো আমার কণ্ঠটি শুনে অনেক ভালো লাগছে। আমি সাইকেলে যাচ্ছিলাম, সাইকেল আবার ঘুরে নিয়ে আসে ভাইয়ের সঙ্গে কথা বললাম। কথা বলে ভাই বলল যে তোমাকে যদি ভালো লাগে তাহলে আমাদের ট্রাকের কেবিনে, অর্থাৎ এই সামনের যে সিটটা, এখানে আসো, তোমাকে আমি শোনাচ্ছি। তো ভাইয়ের সেই কথা শুনে আমি গান শোনার জন্য চলে আসলাম। ভাইয়ের কণ্ঠটা খুবই সুন্দর লাগছে আমার কাছে, এজন্য আমি ঘুরে আসে আবার গানটা শুনলাম।